এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার একটা আমাদের স্থানীয় ভাষায় এটাকে বলা হয় হোঙা। সাধারণত মাছ ধরে পানিতে রাখা হয়, যে এই ঠিক এইভাবে এর ভিতরে মাছ ধরে রাখা হয় যাতে মাছগুলো তাজা থাকে। দেখতে ঢোলের মতো মনে হলেও এটি আসলে কাঁকড়ার খাঁচা। এটা সাধারণত ঘের বা নদীতে এভাবে এর ভিতরে মাছের টুকরা বা অন্যান্য সামগ্রী দিয়ে রাখা হয় যাতে কাঁকড়াগুলো খেতে আসে। এই মুখ দিয়ে আপনি দেখেন, এই মুখ দিয়ে যখন কাঁকড়া ঢুকবে তখন ভিতরে কিন্তু সে আটকা পড়ে যাবে। একটা নির্দিষ্ট পরপর সাধারণত কাঁকড়া চাষি বা যারা কাঁকড়া আহরণ করে তারা এটা পানি থেকে উঠানোর পরবর্তীতে ঠিক এইভাবে এটার একটা দরজাও আছে, এই দরজা খুলে এখান থেকে হাত ঢুকিয়ে কাঁকড়াগুলোকে বের করা হয়। এটা হচ্ছে কাঁকড়ার আহ খাঁচা। কাঁকড়াকে বন্দি করার জন্য আমাদের এই অত্র অঞ্চলে ব্যবহৃত হয়। এগুলো মাছের এই কাঁকড়া ধরা বা মাছ ধরার জন্য এগুলো দুটোতেই কাজে লাগে, তবে নর্মালি এগুলোকে বানানো হয় কাঁকড়া ধরার। দেখতে ছোট বাঁশের তৈরি ক্রাফট মনে হলেও এটি আসলে ক্রাফট না, এটা হচ্ছে জাবনা। লোকাল ভাষা আমাদের এটাকে বলা হয় জাবনা, যেটাকে মাছ ধরে ঠিক এইভাবে দেখেন পানিতে রেখে, পানিতে অর্ধেকের বেশি ভিজিয়ে রাখেন বা পুরোটাই পানির নিচে দিয়ে রাখবেন। আপনি মাছ ধরে এইভাবে এটাতে গিট দিয়ে রেখে দিবেন, মাছটা যাতে তাজা থাকে, যাতে জীবিত থাকে, সেজন্য এই ধরনের খাঁচাগুলোকে ব্যবহার করে। এটাকে লোকাল ভাষায় জামনা বলে। দেখতে জেলখানার মতো মনে হলেও এটি আসলে মাছ ধরার, সাধারণত চিংড়ি মাছ বা বাগদা মাছ ধরার জন্য এগুলোকে ব্যবহৃত হয়। এটাকে বলা হয় আটন।